আমরা আজকে বেড়াইতে আসলাম ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলার বারো আউলিয়ার বিল নামে খ্যাত ওই স্থানটিতে। এটা সম্ভবত এটা শিবপুর ইউনিয়ন অন্তর্গত এই বারিয়া বারো আউলিয়ার বিল। এই বিলের মধ্যেখানে একটা নতুন রাস্তা প্রবাহিত হয়েছে, যে রাস্তাটি শিবপুর থেকে ব্রাহ্মণবাড়িয়া যাওয়া যায়। পূর্ব যে ছয় ইউনিয়ন, ছয় ইউনিয়নের একমাত্র রাস্তা। নাটগড়, শিবপুর, বিদ্যাকুট, তারপরে কাইতলা উত্তর দক্ষিণ এবং বিটগড় ইউনিয়নের একমাত্র রাস্তা এই রাস্তা, যে রাস্তা দিয়ে মানুষ ব্রাহ্মণবাড়িয়া যাওয়ার খুব দ্রুত সময়ে যাওয়া যায়। এই রাস্তাটা নতুন নির্মাণ করা হয়েছে, যেখানে পঞ্চাশ কিলো একশো কিলো রাস্তা ঘুরে ওই উক্ত ছয় ইউনিয়নের লোকজন ব্রাহ্মণবাড়িয়া যেতে হতো। এখন এই রাস্তাটা হওয়ার কারণে ব্রাহ্মণবাড়িয়ার লোকজন এখন অতি অল্প সময়ে মাত্র বিশ থেকে পঁচিশ মিনিটের মধ্যে ব্রাহ্মণবাড়িয়া পৌঁছে যায়। এই রাস্তাটাই আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব। এইটা দেখেন বিল, অতই পানি, পানি আর পানি, যেদিকে চোখ যায় শুধু পানি আর পানি। এই সেই রাস্তা, যে রাস্তাটার কারণে ব্রাহ্মণবাড়িয়া থেকে পূর্ব ছয় ইউনিয়ন বা নবীনগরের দূরত্ব একদম কমে গেছে। নবীনগরের দূরত্ব মাত্র চলে আসছে বিশ কিলোমিটারের মধ্যে, যেখানে কোম্পানিগঞ্জ হয়ে যেতে হতো নবীনগর উপজেলার লোকজনের। ব্রাহ্মণবাড়িয়া যেতে হলে সে কোম্পানিগঞ্জ হয়ে যেতে হতো, এখন আর কোম্পানিগঞ্জ হয়ে যেতে হয় না। এই রাস্তাটা হওয়ার কারণে আর কোম্পানিগঞ্জ হয়ে যেতে হয় না। এই রাস্তাটা হাওরের মধ্যে দিয়ে প্রবাহিত। হাওরের চতুর্দিকে নদী আর নদী। এই যে এই পাশেও দেখতে পাচ্ছেন আপনারা নদী, এই পাশেও নদী। এই নদীর মধ্যে দিয়ে প্রবাহিত এই বিশ্ব বিশ্ব রোড বা বিশ্ব রাস্তা, যেটা নবীনগর এবং ব্রাহ্মণবাড়িয়াকে সংযুক্ত করেছে। অন করা আছে, পরে আমি কাটটা সাইজ করব না।